নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি হুগলি জেলার জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত আঁটপুর গ্রামে। এই আটপুরেই স্বামী বিবেকানন্দ সহ শ্রীরামকৃষ্ণের ৮ জন শিষ্য সন্ন্যাস গ্রহণ করেছিলেন ১৮৮৬ সালে। এই আঁটপুরে রয়েছে রামকৃষ্ণ মঠ, যা আমরা প্রথমেই দেখে নিচ্ছি। এই রামকৃষ্ণ মঠের গেস্ট হাউসও রয়েছে, যেখানে আপনারা আগে থেকে বুক করে এলে থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে। এরপর আমরা দেখে নেব আঁটপুরে অবস্থিত সেই প্রাচীন মন্দিরগুলি। এরই মাঝে বলে রাখি, আপনাদের আঁটপুর আসতে হলে হাওড়া তারকেশ্বর লাইন শাখায় হরিপাল স্টেশনে নেমে যে কোনো ট্রেকারে আধ ঘন্টার মধ্যেই এখানে পৌঁছে যেতে পারেন। এই সেই রাধাগোবিন্দ মন্দির, যেখানে স্বামী বিবেকানন্দ সহ রামকৃষ্ণের ৮ জন শিষ্য সন্ন্যাস গ্রহণ করেছিলেন ১৮৮৬ সালের ২৪শে ডিসেম্বর। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মন্দির বন্ধ থাকায় আমরা ভেতরে ঢুকতে পারলাম না, তাই বাইরে থেকে যতটা পারলাম ছবি নেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও সামনে যে মন্দিরগুলি রয়েছে তাও আনুমানিক ২০০ থেকে ৩০০ বছরেরও বেশি পুরনো। এবার আমরা এই সামনের রাস্তা থেকেই রাজবলহাটের উদ্দেশ্যে ট্রেকার ধরবো। এখান থেকে আপনারা হরিপাল যাওয়ারও ট্রেকার পেয়ে যাবেন। চলে এলাম rajbalhat. সেই রাজবলহাটেই অবস্থিত বিখ্যাত রাজবল্লভী মাতা মন্দির। রাজবল্লভী মাতা বা শ্বেতকালী, যা সারা ভারতবর্ষে খুব কমই দেখা যায়। আমাদের পশ্চিমবঙ্গে একমাত্র এই রাজবলহাটেই শ্বেতকালী বা সাদা কালী দেখতে পাওয়া যায়।
মায়ের মন্দিরের সামনেই এই নাট মন্দিরটি অবস্থিত এবং পাশে বেশ কিছু শিব মন্দির রয়েছে। শোনা যায় 1242 সালে রাজা সদানন্দ এই রাজবল্লভী মাতার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাজবল্লভী মাতার নাম থেকেই এই অঞ্চলের নাম হয় rajbalhat. মন্দিরের ঠিক উল্টো দিকে এই সরোবরটি অবস্থিত। এই সরোবর থেকে পাওয়া মাছ মাকে ভোগ দেওয়া হয়ে থাকে। আপনারা এই ভোগ খেতে চাইলে বেলা 3:30-এর মধ্যে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন। 30 টাকা কুপনের মাধ্যমে আপনারা এখানে ভোগ খেয়ে নিতে পারেন। মন্দিরের গায়ে বেশ কিছু বিধিনিষেধ এবং এখানকার নিয়মকানুন উল্লেখ করা আছে, যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন।
মা যার উপর পা রেখে দাঁড়িয়ে আছেন।